আজকে আমি হোয়াইটেনিং মিল্ক সুথিং জেলটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। ফার্স্টে আমি গোল্ডেন ডাস্টের গ্লাস স্কিন সোপটি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে মাসাজ করে ক্লিন করে নিয়ে নিচ্ছি। এটি কিন্তু ইনস্ট্যান্ট আপনার ফেসটাকে হোয়াইটেনিং করবে। দেন আপনার ফেসের মধ্যে যত ডেড সেলগুলো ডেড সেল রিমুভ করবে, ট্যান রিমুভ করবে, পাশাপাশি যত ট্যান আছে সবই রিমুভ করে দিয়ে দিবে। এরপর আমি এই মিল্ক সুথিং জেলটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে নিচ্ছি। এটা আপনার স্কিনটাকে হোয়াইটেনিং এর জন্য খুবই ভালো কাজ করবে, আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে, ময়শ্চারাইজ করবে, স্মুথ করবে এবং যাদের স্কিনের মধ্যে কুঁচকে ভাবটা পড়ে গেছে সেটা রিমুভ করবে। পাশাপাশি যাদের বয়সের ছাপ পড়ে গেছে তাদের সেটা রিমুভ করবে। পাশাপাশি যাদের স্কিনটা খুবই পাতলা রিপেয়ারিং এর জন্য চাচ্ছেন তাদের স্কিনটা রিপেয়ারিং এর জন্য এটা খুবই ভালো কাজ করবে। আর এটি যেহেতু পিওর মিল্ক দিয়ে মেক করা, এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল হবে। এটি আমার ফুল ফেস এবং গলার মধ্যে আমি হালকা মাসাজ করে দিয়ে দিচ্ছি। এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট রেখে এটা জল দিয়ে ভালো করে ক্লিন করে ফেলবো। এটা শুকিয়ে যাওয়ার পর আমার ফেসটা কিন্তু খুবই সফট লাগছে, গ্লাসি লাগছে। এরপর আমি এটা জল দিয়ে ক্লিন করে ফেলছি। জলের ঝাপটা যত আমি ফেসের মধ্যে দিচ্ছি ততই কিন্তু আমার ফেসটা খুবই গ্লো করছে, সফট লাগছে। সো এটা যখন ক্লিন করে ফেলবেন আপনার ফেসটা কিন্তু খুবই সফট লাগবে, আপনার ফেসে ময়শ্চারাইজিং এর কাজ করবে, গ্লাসি করবে আপনার স্কিনটাকে। সো যারা যারা এটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।